করোনাকালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে কোন? আইরে করোনাকালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, আইরে মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই। আমরা সবই আল্লাহর গোলাম, আমরা সবই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম। এরে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার গুণাবলী সম্পর্কে আলোচনা করছেন। এরে বান্দা, মুমিন বান্দার গুণাবলী সম্পর্কে আয়াতে কারিমার মধ্যে আলোচনা করছেন। মুমিন বান্দার গুণাবলী হইল পাঁচটা। কয়টা জোরে বলেন, জোরে বলেন। আরে বান্দা, যদি আমার মালিকের দরবারে মুমিন বান্দা বান্দি হিসেবে গ্রহণযোগ্য হইতে চাও, আদর্শ আরেকজন নাম লিখাইতে চাও, যদি তওবাকারীওয়ালা ব্যক্তি হইতে চাও, আল্লাহর প্রিয় জান্নাতি বান্দা হইতে চাও, মুমিন বান্দার গুণাবলী তোমার ভিতরে থাকতে হবে। মুমিন বান্দার গুণাবলী আলোচনা করতে যাইয়া এক নাম্বার আলোচনা করছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এরে বান্দা, মুমিন বান্দার এক নাম্বার গুণ, মুমিন বান্দা বান্দিগুলো যখন আল্লাহর নাম উচ্চারণ করবে, আল্লাহর নামের উচ্চারণ শুনবে, আল্লাহর নাম শোনার সাথে সাথে মুমিন বান্দার কলবের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। কার প্রতি জোরে বলেন, জোরে বলেন। আরে বান্দা, বান্দা, আল্লাহর প্রতি ভয় যখন থাকবে, একটা বান্দা বেনামাজি হয়ে থাকতে পারি না। মুয়াজ্জিন যখন মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, আরে বান্দা, মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এরকম করে সালাতের জন্য ডাকে, কল্যাণের জন্য ডাকে, নামাজের জন্য ডাকে, বান্দা গো, কেমন কপাল পুরো মুসলমান হইছি। আল্লাহর প্রতি যদি ভয় ডাকতো, ভয় থাকতো, তাহলে মুসলমানগুলা আজান শোনার পরে পরে মসজিদের মধ্যে যাইতো, কাতার পূর্ণ হয়ে যাইতো। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কেমন পুরা কপাইল্লা মুসলমান হইছি। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলীর মধ্যে আপনি আমি নাই, আল্লাহর ভয় নাই। মসজিদের মধ্যে মুয়াজ্জিনে আজান দেয়, আজান শুনি কানে মসজিদের সামনে দিয়াই যায়, মসজিদে আর যায় না। মসজিদের সামনে দিয়া বাজারের মধ্যে যাইয়া দোকানপাটের মধ্যে বসিয়া টিভি সিনেমা দেখি আর সিগারেট খাই, পায়ের উপরে পা তুইলা, কথা কোন ঠিক কিনা?
এই রে বাপ রে বাপ, সিগারেটের কি সুখ যে পায় এটা তাই না? আমার মসজিদ মাদ্রাসায় ভিতরে যে বাথরুম আছে, পাবলিক টয়লেট সমাজের জন্য, যখন আমার ছাত্রগুলা বাথরুম পরিষ্কার করতে যায়, ডাক দিয়া কই হুজুর পাইছি। আমি কি পাইছো? হুজুর পাইছি লেট্রিন কি আর পাইবি, যত খুব ভালো হয়ে জানা আছে। কই হুজুর পাইছি কি? কই সিগারেটের মোচা কত গলা কই দেহুনিয়া দেহুনিয়া, শান্তি নাই তো কোনো জায়গায়। তোরা দেখ তোরা দেখ চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। কথা কন ঠিক কি না? এবার ভুল বললাম? তোরা দেখ দেখ চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। তোরা দেখ বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি, বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি গো, বাথরুমেতে টানলে নাকি বেশি মজা পায়। কথা বল ঠিক কিনা? আরে বাথরুমেতে টানলে নাকি বেশি মজা পায়। তোরা দেখ তোরা দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। কবরেতে যাবি যেদিন সঙ্গে নিও বিড়ি, সেদিন ফেরেশতাদের কাছে নিও আগুন চাহিয়া। কোনো আগুনের অভাব নাই, জান যে কোনো আগুনের অভাব নাই, কই যে পুরা খাইতে পারবেন। খালি বলবেন ভাই আগুন দে, কই নে আগুন, কি চুরি তোর আগুন লাগে, দুনিয়ার চাইতে বেশি আগুন পরকালে। কথা কোন ঠিক কি না? আরে কবরেতে যাবি যেদিন সঙ্গে নিয়ে বিড়ি, সেদিন ফেরেশতাদের কাছে নিও আগুন চাহিয়া। তোরা দেখ তোরা দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। কথা কোন ঠিক কি না? আরে যুবক ভাই, পর্দার মা, এই জন্য বলি মুমিন বান্দার এক নম্বর গুণ, মুমিন বান্দা বান্দিগুলো যখন আল্লাহর নামের উচ্চারণ করবে গো, আল্লাহর নাম শোনার সাথে সাথে আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। মুমিন বান্দার কলবের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে। আল্লাহর ভয় যখন একটা বান্দা বান্দির মধ্যে থাকবে, তখন একটা বান্দা বান্দি কখনো গুনাহের কাজ করতে পারে না, একটা বান্দা বান্দি কখনো বেপরদা অবস্থায় চলতে পারে না, একটা বান্দা বান্দি কখনো সুন্নত ছাড়া থাকতে পারে না, একটা বান্দা বান্দি কখনো রোজা ছাড়া থাকতে পারে না, একটা বান্দা বান্দি কখনো নবীজির আদর্শ ছাড়া থাকতে পারে না, একটা বান্দা বান্দি কখনো ভুল হয়ে যাওয়ার পরে তওবা ছাড়া থাকতে পারে না। আরে পর্দার মা যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, মুমিন বান্দা বান্দিগুলো যখন আল্লাহর প্রতি ভয় থাকবে, মুমিন বান্দা বান্দি যদি অল্প একটু ভুল হয়ে যায়, শয়তানের নফসের মধ্যে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে যদি গুনাহ করে ফেলে, বান্দা বান্দিগুলা সাথে সাথে যদি মুমিন বান্দা হয়ে থাকে, আল্লাহর ভয় ঢুকে থাকে, সাথে সাথে গুনাহ করার সাথে সাথে মুমিন বান্দা বান্দিগুলা আল্লাহর দরবারে তওবা করে নিবে। কথা কোন ঠিক কিনা? আর আজকে তোমার আমার ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, মুমিন বান্দার গুনাহগুলোর মধ্যে এক নাম্বার গুণই নাই, আল্লাহর প্রতি ভয় নাই, যার কারণে মুমিন বান্দা বান্দিগুলা গুনাহ করে ঠিকই, মুসলমানের সন্তান হয়ে যাওয়ার পর এত গুনাহের মধ্যে লজ্জিত, এত গুনাহের মধ্যে নিমজ্জিত, এরপরে গুনাহকে কোনো গুনাহ মনে করে না, নিজের জিন্দেগিটাকে আরাম আয়েশে কাটাইতাছে, তওবা যে করতে হবে এই কথাটাও মনে করে না। কথা বলেন ঠিক কিনা? আরে বান্দা, তওবার কত দাম জানো নি গো বাবা? ওরে পর্দালের মা, মুমিন বান্দার গুনাহগুলি নিজের ভিতরে ঢুকাও। যদি মুমিন বান্দার গুণটা এক নম্বর গুণ তোমার মধ্যে থাকে, আল্লাহর প্রতি ভয় থাকে, তাহলে তুমি তওবা করতে পারবা। ভুল হয়ে গেলেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুমি সাথে সাথে তওবা করে ফেলবা। একটা বান্দা বান্দি যদি তওবার জন্য সঠিক নিয়ত করে, আগামীতে আর গুনাহ করব না এই নিয়ত করে নিজের ভুলের উপরে লজ্জিত হয়, আমার মালিক ডাক দিয়া কয়, এই তিনটা বিষয় নিয়ে একটা বান্দা বান্দি যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করবে, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি দয়ার আল্লাহ বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ কইরা দেই। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাইয়া একদিন কথা বলতেছে, যায় ডাক দিয়া বলে, মালিক আমি মুসা আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি। বলে কি আবদার? পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ, আহারে কত মধুর প্রেমের খেলা খেলাইছে গো ওলিয়া উলিয়ারা পয়গম্বরেরা। আপনি আমিও আল্লাহর সাথে কথা বলতে পারবো, মুমিন বান্দা বান্দির সাথে আমার মালিক কথা বলে পাঁচ ওয়াক্ত নামাজে আইসা। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মুসা নবীর সাথে বলছেন কথা, তুহে তুরে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, মরণ কালে ডাইকা। ইব্রাহিম নবীর সাথে বলছেন কথা, অগ্নি কুণ্ডে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, বিপদ কালে ডাইকা। আমাদের নবীর সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদায় আইসা। আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে বলেন। আরে যুবক ভাই, পর্দালের মা, বৃদ্ধ বাবাজি, পয়গম্বর মুসা আমার মালিকের দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মুসা আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, কি আবদার তুমি আমি মালিকের দরবারে করতে চাও? পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ গো, কোন বান্দাটাকে তামাম দুনিয়ার মধ্যে আপনি ঘৃণা কইরা, অপছন্দ কইরা, গুনাহের কারণে, তার কৃতকর্মের কারণে ওই বান্দার নামটা আপনি ওই বান্দার নামটা আপনি জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন। আমি মুসা ওই জাহান্নামী বান্দাটাকে একটা নজর আমি দেখতে চাই। আমার মালিক ডাক দিয়া কই রে মুসা, আমার বান্দা হাজার অপরাধ করার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই, তুমি মুসা আমার বান্দার গুনাহগুলি কেন ওপেন করতে চাইতেছো? মুসা ডাক দিয়া বলে, আল্লাহ গো, আমি আপনার বান্দার গুনাহগুলি ওপেন করতে চাই না, একটা নজর শুধু দেখতে চাই, জানতে চাই কি কৃতকর্মের কারণে, গুনাহের কারণে এই বান্দাটার নাম আপনি ঘৃণা কইরা জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন। আরে রান্দিয়ার বাবাজি, ওলামা তোলামা যুবক ভাই, পর্দারের মা, একটু অন্তরের চক্ষু দুইটাকে মনের মতো নরম বানাইয়া দাও। দেখো দেখো, দুই ফোঁটা চোখের পানি তোমার চক্ষু দিয়ে বাইর হইতে পারে কিনা গো। যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে জান্নাতের বাগান থেকে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করে ফিরে যেতে পারো, বান্দা তৈরি থাকো গো। বুকের মধ্যে হাত দিয়া বলতে পারি, সহি দিলে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারো, তওবা করতে পারো, এই মাহফিল থেকে বাহির হওয়ার আগে আগেই আমার আল্লাহ তোমার তওবা কবুল করে জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরে মুসা, ব্যাপার কি? আমার বান্দা এত শত অপরাধ করার পর, গুনাহের কাছে নিমজ্জিত থাকার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই, তুমি কেন আমার বান্দার গুনাহগুলি ওপেন করতে চাও? মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আপনার বান্দার গুনাহগুলি আমি ওপেন করতে চাই না, একটা নজর একটা নজর শুধু দেখতে চাই, কি কৃতকর্মের কারণে ওই বান্দাটার নামটা আপনি জাহান্নামের খাতার মধ্যে লিখে রাখছেন। ঠিক আছে মুসা, যাও যাও, ওই রাস্তার কিনারের মধ্যে সকালবেলা যাইয়া দাঁড়াইবা, আমি আল্লাহর জাহান্নামী বান্দা মুসার সামনে আয়েশা দাঁড়ায়া যাইবে। পয়গম্বর মুসা জাহান্নামী বান্দাটাকে দেখার জন্য ওই রাস্তার কিনারায় আয়েশা সকালবেলা দাঁড়াইছে। দাঁড়ানোর পর তাকায় দেখে একটা লোক সামনের দিকে আগায় আসতেছে, সামনের দিকে আগায় আসতেছে। পয়গম্বর মুসা লোকটার দিকে তাকায় রইছে। যখন নাকি ওই জাহান্নামী ব্যক্তিটা লোক পয়গম্বর মুসার সামনে আয়েশা দাঁড়ায় গেছে, মাথা থেকে পা পর্যন্ত মার করে লোকটাকে ভালো করে দেখে দেখা ডাক দিয়া বলে, ভাই যাও যাও, তুমি আল্লাহর কাছে ঘৃণিত জাহান্নামী বান্দা, তোমাকে উদ্দেশ্য করে যদি আমার মালিক কোনো আযাব গজব নাজিল করে, আমি মুসাও তো শামিল হয়ে যাব রে। যাও যাও, আমার সামনে আর তোমার থাকার দরকার নাই। আরে জাহান্নামী বান্দা যাও, আর আমার সামনে তোমার থাকার দরকার নাই। জাহান্নামী বান্দা গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়ে দৌড় দিয়া চলে গেছে রে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে আবার তুর পাহাড়ের মধ্যে মালিককে ডাক দেয়া বলে, আল্লাহ গো, জাহান্নামী বান্দাটাকে দেখতে চাইছি, আপনি দেখাইছেন দেখাইছেন। এখন আপনার কাছে আপনার কাছে আরেকটা আবদার নিয়ে আমি আসছি। আহারে নবী রাসূলদের খেলা আল্লাহর সাথে, পয়গম্বরদের আল্লাহর সাথে খেলা, আহারে উলিয়া উলিয়াদের খেলা, মুমিন বান্দা বান্দির খেলা, কেউ বুঝে না, বুঝে কে? আল্লাহ বুঝে। আর যেই মুমিনের সাথে খেলায় ওই মুমিন বুঝে, এছাড়া বেঈমান কোনো বান্দা বান্দি বুঝে না। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। কষ্ট হইতেছে না? একটু জোরে কাশি দেন, জাকানি দেন, জাকানি দিলে নিজের অলসতা সব দূর হয়ে যাবে। আরেকটু জোরে দেন, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো দশতলায়। যারা যারা পারেন বলেন না বাজান, আল্লাহর রহমত করতে যারা তারাই বসবে। যারা সয়েব না সিটাই না, ধানের মধ্যে অনেকটা সুসা মুসা থাকে না, সুরা থাকে না গো, এটা যাইবই গা। একটু জোরে জোরে বলেন আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো দশতলায়, কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল, পুরো পাহাড়ে কথা বলতো। মুসা তোমার নবী ছিল, পুরো পাহাড়ে কথা বলতো। পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন পুরল না? পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম কেন পুরল না? রে আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম কেন পুরল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহু আকবার বলেন। আরে পর্দালের মা, যুবক ভাই, এর বৃদ্ধ বাবাজি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়া আবার তুর পাহাড়ের মধ্যে যাইয়া আমার মালিক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ গো, আপনার কাছে আমি পয়গম্বর আরেকটা আবদার নিয়ে আসছি। বলে পয়গম্বর কি আবদার নিয়ে আবার আসছো? জাহান্নামী বান্দাটাকে দেখতে চাইছো, আমি আল্লাহ আবদার পূরণ করছি, এখন আবার কি আবদার নিয়ে আসছো? পয়গম্বর মুসা ডাক দিয়া বলেন, মালিক আল্লাহ, জাহান্নামী বান্দাটাকে দেখতে চাইছি, দেখাইছেন না, এখন আমি মুসা আপনার দরবারে আরেকটা আবদার আমি নিয়ে আসছি। বলে কি আবদার? আল্লাহ গো, কোন বান্দাটাকে ভালোবাসা আপনার রহমতের কুলের মধ্যে উঠাইয়া আপনি পছন্দ কইরা ওই বান্দার কৃতকর্মের কারণে বান্দাটাকে রহমতের কুলের মধ্যে উঠাইয়া পছন্দ কইরা ওই বান্দাটার নাম আপনি আল্লাহ জান্নাতের খাতার মধ্যে লেখা রাখছেন। আমি পয়গম্বর মুসা ওই জাহান ওই জান্নাতি বান্দাটাকে একটা নজর আমি চোখে দেখতে চাই। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরে যুবক ভাই, পর্দারের মা, বৃদ্ধ বাবাজি, বাবাজি, পয়গম্বর মুসা আবদার করার পর আমার মালিক ডাক দিয়া কয়, মুসা রে, তুমি আমার কাছে আবদার করছিলা জাহান্নামী ব্যক্তিকে দেখবা, দেখাইছি, যাও যাও আবার জান্নাতি বান্দাকে দেখার জন্য আবদার কলা। সকালবেলা যেই রাস্তার কিনারায় যাইয়া দাঁড়াইছিলা জাহান্নামী বান্দাকে দেখছিলা, ওই রাস্তার কিনারায় যাইয়া বিকালবেলা দাঁড়াইবা, আমি আল্লাহর পছন্দনীয় জান্নাতি বান্দা তুমি মুসার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলো। কষ্ট হইতেছে বাবান? আরে মুসা যাও যাও, আমি আল্লাহর জান্নাতি বান্দা তুমি মুসার সামনে দাঁড়াইয়া যাবে। বিকাল বেলা ওই রাস্তার কিনারায় আবার যায় দাঁড়াইবা। পয়গম্বর মুসা বাড়ির মধ্যে যায়, মনে মনে আনন্দ। ওই কি আনন্দ! নবী রাসূল পয়গম্বররা তো আল্লাহর কাছে জান্নাতি বেগুনাহ মাসুম। আমার মালিক মনে হয়, আমার আল্লাহ মনে হয় তার কুদরত দিয়া তার কুদরতি জবানে আমি মুসার নামটাই ঘোষণা করে রাখছে। স্লিপ চলে আসছে, আলোচনা শেষ করে দিব, কয়েকটা মিনিট গুছানোর জন্য তো দেওয়া লাগে। আরে বান্দা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মনের মধ্যে আনন্দ নিয়া বিকালবেলা ওই রাস্তার কিনারার মধ্যে দাঁড়াইছে, কিছুক্ষণ অপেক্ষা করার পর তাকায়া দেখে কে যেন আগায় আসতেছে সামনের দিকে। যখন লোকটা কাছাকাছি আইসা যায়, পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, ব্যাপার কি, লোকটাকে তো চেনা চেনা লাগে। যখন পয়গম্বর মুসা সামনে আইসা লোকটা দাঁড়ায় গেছে, দাঁড়ায় যাওয়ার পর পয়গম্বর মুসা দৌড় দিয়া আবার তুর পাহাড়ে ডাক দিয়া বলে, হায় হায় হায়, সেই বান্দাটাকে আমার মালিক সকালবেলা জাহান্নামী বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইছে, বিকালবেলা দেখি আমার মালিক আল্লাহ ওই জাহান্নামী বান্দাটাকে আবার জান্নাতি বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইল। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। দৌড় দিয়া তুর পাহাড়ে আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ ব্যাপার কি, আপনার লীলা খেলা তো বুঝলাম না। আমার মালিক ডাক দিয়া বলে, মুসা গো, আমি আল্লাহ তুমি মুসার মতো মন মানসিকতা নিয়ে চলি না, আমি আল্লাহ তুমি মুসার মতো মুসা না। এরে মুসা, আমি আল্লাহ কত দয়ালু কত মায়ালু জানুনি। মিল মোহাব্বত ভালোবাসাকে একশোটা ভাগে আমি আল্লাহ ভাগ করলাম, একটা ভাগ দুনিয়াতে ছাড়লাম, নিরানব্বইটা ভাগ আমি আল্লাহর কাছে রাইখা দিলাম। এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে কত হয়ে থাকে রে? এই এক পার্সেন্ট ভালোবাসার জন্য দুনিয়ার মধ্যে কত মামলা মোকদ্দমা, জেল জুলুম, খুন খারাপি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আমার মালিক ডাক দিয়া বলে, মুসা, নিরানব্বই ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে রে, আমি আল্লাহ আমার বান্দাকে কত ভালোবাসি জানো গো। লোকটা যখন জাহান্নামী হইয়া গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়া তুমি মুসার সামনে দাঁড়া হইছে রে, যখন তুমি লোকটাকে তাড়াইয়া দিলা গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়া, লোকটা কান্না করতে করতে পাহাড়ের এক চূড়ার মধ্যে যাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে কান্দে, সিজদায় পড়ে কান্দে, ডাক দিয়া বলে, আল্লাহ গো, বুঝতে পারি নাই এমন ভুল করছে, আমার ভুলে কি কোনো ক্ষমা নাই। আল্লাহু আকবার বলে, ওগো আল্লাহ, আমি যে গুনাহ করছি আমার গুনাহের কারণে আপনি আমার নাম জাহান্নামের মধ্যে লেখা রাখছেন, এমন কি হয়ে গেলাম, আমার নামটা কি জাহান্নাম থেকে কাটা যাবে না? আরে মুসা, জাহান্নামী বান্দা যখন গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করতেছি, কান্নাকাটি করতেছি, একটা সময় আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ উঠে গেছে, তুফান শুরু হয়ে গেছে। কারণ কি, মুমিন বান্দা বান্দিগুলা যখন দুনিয়ার মধ্যে আল্লাহর নামের জিকির শুরু করে, ওই বান্দার জিকিরের তালে তালে জমিনের সমস্ত ফেরেশতারা জিকির শুরু কইরা দেয়। তারপর প্রথম আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, দ্বিতীয় আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, তৃতীয় আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, চতুর্থ আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, পঞ্চম আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, ষষ্ঠ আসমানের ফেরেশতারাও জিকির কইরা দেয় শুরু কইরা দেয়, সপ্তম আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, আরশ পর্যন্ত জিকির শুরু কইরা দেয়। আরে বান্দা, তখন আমার মালিক ডাক দিয়ে কয়, এত জিকির ব্যাপার কি? বলে আল্লাহ গো, দুনিয়ার মধ্যে ওই মালিককে যদি ক্ষমা না করেন আমরা জিকির থামবো না। আল্লাহ কই যান মাফ কইরা দিলাম। আরে মুসা, ওই বান্দাটা যখন গুনাহের বোঝা মাথায় নিয়া আমি আল্লাহর কাছে তওবা করে, তওবার কারণে, চোখের পানির কারণে, কারণ আমি আল্লাহর ভয় মুমিন বান্দার এক নম্বর গুণ আল্লাহর প্রতি ভয় থাকা। যখন আমি আল্লাহর ভয় ঢুইকা গেছে, আমি আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করে, আমি দয়ার আল্লাহ সাথে সাথে বান্দার তওবার খাতিরে, চোখের পানির খাতিরে আমি আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ কইরা দিয়া জাহান্নামের খাতা থেকে বান্দার নামটা কাটাইয়া আমি আল্লাহ বান্দার নামটা জান্নাতের খাতার মধ্যে লেখা দিছি। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। মিয়ানে আশিক মাসুক রমজিস, মিয়ানে আশিক মাসুক রমজিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সান তাআত বেরিয়া। আসসালামু আলাইকুম।